তো মাম্মাম শুয়ে আছে আর আমি ওকে বিরক্ত করছি, তখন আমাকে বিরক্ত করছিল, এরপর আমি ওকে করছি বিরক্ত। ও ঢাকি ঢাক বাজাও। আমিতো দেখে অবাক, এইটুকু বাচ্চা না। অবস্থা এত খারাপ, মাম্মাম নিজে কোনো দিন টুপি পরতে চায় না, আর আমি পরে আছি, আর আমার অবস্থা দেখুন। তো এখন 9টা বাজে, আর মাম্মা আর আমি ঘুম থেকে উঠে পড়ে যাচ্ছি নিচে, আর ঘুম থেকে উঠেই বক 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 করছে। এদিকে এদিকে এইদিকে দেখো, এইদিকে দেখো, বাবা বলে তো, শুধু বকছে। বাবা। তো হ্যালো এভরিওয়ান, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। খেলনা বাদ দিয়ে ওই ওআরএসের ওই বোতলটা নিয়ে খেলা করছে। তো মাম্মাম সকালে ঘুম থেকে ওঠার পর এখানে বসেছি, এখন 9টা বাজে। এরপর আমি ওকে খাওয়াবো ব্রেকফাস্ট। কালকে ও ঘুমিয়েছে 12:30টার দিক করে, আবার ভোরবেলাতে মাঝে মাঝে উঠছিল, ঠিক আছে। আজকেও এত ঘুমটা কম হয়েছে, আমারও ঘুমটা অনেক কম হয়েছে। আর ঘুম থেকে উঠে আমাকেই ডাকছে। ও উঠেছে অনেকক্ষণ, ওপরে বসেছিলাম অনেকক্ষণ, তারপর আমরা নিচে এলাম। এখন 9টা বাজে, ওই 8টা 10-15 দিক করে উঠেছে। এই যা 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 যা, পাতাগুলোকে ছিঁড়ে আমাকে দিচ্ছে। এ মারবে রে বাপি, মারবে। তুই এতে দে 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 খাতাটা দে তো। ছি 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 ছি, বাবা মারবে না এসে তোকে। কি করলি এটা? কেন ছিঁড়লে এটা? কেন ছিঁড়লে? ওকে খাতাটা খেলার জন্য দেওয়া হয়েছে, কোথা থেকে তুলে নিয়ে চলে আসছে আর এই সব করছে। আর ছিঁড়বে না, একবার মজা পেয়ে গেছে, এরপর ছিঁড়তে চাইবে, ওটাকে সরাতেই হবে আমাকে। ছাড়ো এটা, ছাড়ো। না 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 আর না, খেলনা বাদ দিয়ে কেন বড়দের জিনিস হাত দিচ্ছ? ওর যেইগুলো বাবা দাদা হ্যাঁ মায়ের যেগুলো দরকার ওইগুলো ওরই দরকার, আর খেলনাগুলো না। খেলনাগুলো ফেলে দিচ্ছি তাহলে।
কি করছিস দেখি? খোল খোল, টান টান, টানো এটা টানো।
দেখছে লাইটটা জ্বলছে। মামা ঘুমাবে না তুমি?
দাদার ঘড়িটা নিয়েছে, দাও আমাকে দিয়ে দাও, ঘড়িটা রেখে দিয়ে দাও, দাও দিয়ে দিয়েছে, দেখেছো কত ভালো। দাও, বল আমি নেবো না, তুমি নাও। দাও, thank you, thank you, দাও, Thank you, দাও, বাজাও বাজা। ঢাকি চলে এসছে আমাদের ঘরে। না না বাজাও বাজাও বাজাও, বাজাচ্ছে, পালাচ্ছ কেন? বাজাও, বাজাতে বাজাতে পালাচ্ছে। বাজাও ও ঢাকি, ঢাক বাজাও। ঢাকি নিজেই ভয় পাচ্ছে, ওর সঙ্গে একটা দুটো মশাও ঘুরছে। বাজাও মামা, দেখো পালাচ্ছে পালাচ্ছে বাজাতে বাজাতে। তো মাম্মামকে টিফিন খাইয়ে দিয়েছি, এখন 6টা বাজে, আর ও একটু খেলা করছে। এটা ও দাদা মেলা থেকে এনে দিয়েছে, বেশ কিছুদিন হলো। তো এটা যখনই ও বাজাচ্ছে খুব খুশি থাকছে, আর এটা নিয়ে কিন্তু খুব ব্যস্ত থাকে। কিন্তু এই যে লাঠিটা ভয় লাগে যে না লেগে যায় মুখে। বাজাও বাজাও মামা, লাঠিটা সাবধানে বাবা, খুব ভয় লাগে চোখে না লেগে যায়। একটু দূর থেকে, দূরে বাজাও, দূরে রেখে বাজাও। মাম্মাম কতক্ষণ যে বসে থাকবে এখানে, শুধু পালাচ্ছে। হ্যাঁ এইদিকে নিয়ে এসো, আমাকে দাও। হ্যাঁ দাও, তোমার বলটা কই? বলটা কই? বলটা কই মামা? তো আমার অবস্থা এত খারাপ, মাম্মাম নিজে কোনো দিন টুপি পরতে চায় না, আর আমি পরে আছি, আর আমার অবস্থা দেখুন, নিজের মাথা খোলা, আর আমাকে ঠান্ডা লাগছে, আমি টুপিটা পরলাম, তো আমার টুপিটা কি অবস্থা, টেনে টেনে খুলে দিচ্ছে। শুধু টুপি না, মোজাও খুলে দেয় আমার টেনে টেনে। আর এক এক সময় এমন অবস্থা করছে নিঃশ্বাস নিতে পারছি না।
টুকি মাঝে মাঝে হামি দিয়ে দিচ্ছ। লাগছে আমার, দেখতে পাচ্ছি না রে, টুপিটা খোল। তো ওর জ্বালা তো না, টুপিটা আমি খুলেই দিলাম। একটা হাম্পি দিয়ে দাও, অনেক অত্যাচার হলো, এরপর একটা হাম্পি দিয়ে দাও। ব্যাস। ও নিজে পড়তে যাচ্ছে আবার টুপিটা। তো মাম্মাম শুয়ে আছে আর আমি ওকে বিরক্ত করছি। এতক্ষণ আমাকে বিরক্ত করছিল, এরপর আমি ওকে করছি বিরক্ত। ও আমার ক্লিপটা নিয়ে ব্যস্ত আছে আর আমি ওকে বিরক্ত করছি। আমার খুব ভালো লাগে ওকে বিরক্ত করতে। ও মামা, এই চোখগুলো এরকম করতে আমার খুব ভালো লাগে। এরপর রেগে যাচ্ছে আমার উপরে, এতক্ষণ হাসছিল। হ্যাঁ হ্যাঁ, আবার কামড়ে দিচ্ছে আমার হাতটা, আমার হাতটা কামড়ে দিচ্ছে। বেশি বিরক্ত করবি তো কামড়ে দেবো। হুম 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 হুম, ছি, টেনে বের করতে হবে, মুখে ভরে রেখে দেবে। তো এতদিন ধরে বলে আসছিলাম আপনাদেরকে যে মামামের দাঁত বেরোচ্ছে না, তো ফাইনালি 13 মাস পর ও দাঁত বেরিয়েছে, একটা ছোট্ট মতো, ব্যাস ওই একটাই বেরিয়েছে। এই এই এই, খুবই আমি লাগছে না। তো সব বেবিরা বড় হয়ে যাচ্ছে আর ও এখনো ছোট হয়ে আছে, ওকে বাটি চামচও করে চামচও করে করে জল খাওয়াতে হয়। এমনিতে বোতলে করে দিলে অল্প একটু জল খাবে, তারপর খাবে না, হাত সরিয়ে দেবে। আর একদমই জল খাচ্ছে না, খুব কম জল খাচ্ছে। তো একটু ভুলিয়ে ভালিয়ে বাটি চামচও করে ওকে জল খাওয়াতে হয়। গ্রীষ্মকালটা পড়লে ভাবছি গ্লাসে করে খাওয়ানোটা প্র্যাকটিস করব। তো মাম্মামকে গাড়িতে বসিয়ে দিয়েছি আর ও খেলা করছে, আর আমি এখন কাপড় জামা গোছাবো, গোছানো হয়নি। আর এসে থেকেই শুরু হয়ে গেছে, একে ধরবো না কাপড় জামা গোছাবো।
এখানে যা ছিল সেগুলো সব নামাচ্ছে, কিছু তো রাখি না ওর জ্বালাতনে। এই ওর ছোট আলমারিতে কাপড় জামা ভরা আছে, এরপর ওইগুলো বের করবে, চেনটা না বন্ধ করে দিলে। এখনকার কত অ্যাডভান্স বাচ্চা, হ্যাঁ ওই দরজার ছিটকিনিটা বন্ধ আছে, আর ও দেখো কেমন খুলছে ওটাকে। বাবা রে, গাড়িতে ইয়ে করে পা দুটোকে তুলে পরে পাটাকে তুলছে, পাটাকে তুলছে, তুলে ওটাকে খুলছে। বাবা রে, আমি তো দেখে অবাক, এইটুকু বাচ্চা না, বাবা রে কেমন খুলছে, খুলে ফেলেছে একটু অলরেডি, ওটা আর একটু বন্ধ করা ছিল। এ ও মাম্মা, বাবা রে, দেখে যে ও কিভাবে আমরা খুলি।